এই দেখো, আজকে স্কুল বন্ধ দিছে যে, তাই ওকে লাগাই দিছি খের নিবার লিগে ঘরে। ঘরের ভিতরে খের থুইতেছি। প্রিয়াঙ্কা, খের নিয়ে কেমন লাগতাছে?
ভালো লাগতেছে।
শরীর খাই যায় না?
খাই যায়, কত খাই যায়।
এই যে একটা, ওই যে একটা, এই দুইটা যা কাইজা করে থাকে, 1 ঘন্টা না হলে কিন্তু 5 ঘন্টা মান কাইজা করছে। তোরা এই, এই, কই যাস? হন, হন, পলাশ কে? এই, খের নিয়ে শেষ করবি, আমি পাখির নিয়ে গা স্কুল থেকে। আয় দেখ, আয় যাতে দেখি খের নেওয়া শেষ হয়ে গেছে গা। হ্যাঁ, বাবা বাজারে যাবার লেগে রেডি হয়ে গেছে, যে আমি তো রেডি হইলামই না। বাবার এখন দেশঙ্গা দেখান লাগে, মানে দেশঙ্গা বাজার। আমি কইছি যে আমার অল্প দেরি বুঝাইতে, ওই যে আইতে আইতে মেলা করছে, যাইতেছে আইতে আইতে। আমাকে পুষ্টির মোবাইল লাগে, মোবাইল চাইতেছে, মোবাইল দেয় যে ওই যে কান্তাছে, ওর মারে মারতাছে একবার, ওর দাদুর একবার মারে, মোবাইল লাগে, ওর দিদির একবার মারতাছে। গরম জল বহাইছি, মানে ঠান্ডা পড়ছে তো বহুত, গরম জল খাওয়াটা খুব দরকার। ভাত খাইবার বয়ে পড়লাম। ভাতের কি কি item আছে তোমাকে দেখামু এখন। এটা হলো সিম ভাজা, এটা হলো চাটনি, জলপাই চাটনি, আর এটা হলো টমেটো চাটনি, আর এটা হলো ডাল। আঙ্গু মায়া আজকে বাইতে নাই, জেঠা বাইতে গেছে। আঙ্গু বাইতে আজকে নিরামিষ যে, জেঠা বাইতে মাংস আনছে, ও জেঠা বাইতে গেছে খাইবার লিগা। টমেটো চাটনিটা আজকে সেই হইছে। কেমন হইছে টমেটো চাটনিটা? ভালো হয় নাই?
না।
সেই টেস্টি হইছে আমার কাছে। ভিডিওটা ভালো লাগলে ফলো করবা, লাইক করবা, শেয়ার করবা। Thank you.